আমরা এই যে উত্তরণের যে কতগুলি ক্রাইটেরিয়া আছে ইউনাইটেড নেশনসের, সেই ক্রাইটেরিয়াগুলো আমরা মিট করেছিলাম। তো এক্স্যাক্টলি একটা প্লেন যখন উড়ে যায়, আমরা 2018 সালে আমাদেরকে কন্ট্রোল টাওয়ারকে বললো যে তোমরা সব স্যাটিসফাই করেছো, তোমরা এখন রানওয়েতে ছুটতে থাকো। তখন আমাদের যত রকম প্রিকশন নেওয়া দরকার সে নেওয়া হয়। তারপরে 2021 সালে আবার তারা পর্যালোচনা করেছে। পর্যালোচনা করার পর তখন আমাদেরকে বললো, জাস্ট লাইক ইমাজিন একটা আমরা প্লেনে বসে আছি, আমরা উত্তরণ করতে যাচ্ছি। তো সেখানে তখন আমরা বললো যে এখন তুমি টেক অফ পজিশনে চলে যাও, কারণ আমরা এই সমস্ত ক্রাইটেরিয়াগুলি ফুলফিল করেছি, দুবার ওরা চেক করে। তা আমরা অ্যাকচুয়ালি এখন উড্ডয়ন ইয়েতে মোডে আছি। এটা অনেকে বুঝতে পারে না যে আমরা হব কি হব না। এখানে হব কি হবে না এটার আর স্কোপ নেই। কারণ আমরা 2021 সালে আমাদেরকে বললো যে তোমরা কন্ট্রোল টাওয়ার হচ্ছে ইউএন, ও তোমরা এখন সব স্যাটিসফাই করেছো, এখন তুমি টেক অফ মোডে চলে যাও। তা আমরা টেক অফ পেয়ে আপনি জানেন যখন উঠতে থাকে এটা ক্রুজ হাইট পর্যন্ত উঠতে কিন্তু সময় লাগে, সেটার জন্য নর্মালি 3 বছরের সময় দেওয়া হয়। এই সমস্ত সুযোগগুলি 3 বছর, এই যে স্বল্প উন্নত দেশ হিসেবে যে সমস্ত সুযোগ আমরা পাওয়ার কথা 3 বছর থাকে। তার মানে 2024 সালে যদি কোভিড না হতো তাহলে আমরা 2024 সালে কিন্তু আমরা ক্রুজ হাইটে চলে যেতাম। কিন্তু কোভিড হওয়াতে আমাদের কন্ট্রোল টাওয়ার থেকে আমাদেরকে 2 বছর এক্সট্রা দেওয়া হয়েছে বলে আমরা এখন 2026-এ এসেছি। আমরা কিন্তু মাটিতে নাই, এই কথাটা আপনারা খেয়াল রাখবেন যে আমরা উত্তরণ করবো কি করবো না, এই this there is no other options now, এটা খেয়াল রাখবেন। তো সেখানে আমরা যখন 2000 এখন আমরা আজকে যে মিটিংটা হলো সেখানে আমরা আমাদের প্রস্তুতি, আমাদের সিট বেল্ট ঠিক আছে কিনা, আমাদের অন্যান্য এই যে ফুয়েল মিটার ঠিক আছে কিনা, র্যাডারটা ঠিক মতো চলছে কিনা, অক্সিজেন মাস্কটা ঠিক মতো কাজ করবে কিনা, এগুলি নিয়ে আমরা আজকে পুঙ্খানুপুঙ্খানু আমরা আলোচনা করেছি এবং কিছু আমরা আইডেন্টিফাই করেছি কোন কোন জিনিসে আমরা শক্ত অবস্থায় আছি, কোন কোন জিনিসে আমরা আরও শক্ত হতে হবে, এগুলি আমরা আজকে পর্যালোচনা করেছি। এবং পর্যালোচনা করে আমরা মোটামুটি স্যাটিসফাইড যে আমাদের প্লেন চলবে এবং আমরা ক্রাশ হওয়ার সম্ভাবনা আমাদের তেমন নাই। আমরা ক্রুজ হাইটে ইনশাল্লাহ উঠে যেতে পারবো 2026-এ, এবং 2026-এ যদি আমরা ক্রুজ হাইটে চলে যাই তখন আমরা চিন্তা করেন প্লেন ক্রুজ হাইটে গেলেও পাইলট বলতে থাকেন, ক্যাপ্টেন, যে আপনার সিট বেল্ট পরে থাকেন, প্রয়োজন না হলে খুলবেন না, কারণ যে কোনো সময় একটা এয়ার পকেট এটা ওটা আসতে পারে। এই জন্য আমরা প্রিকশনারি মেজার নিতে হয়, সেফটি নেট। সেখানে আমরা যে আমাদের যে এমপ্লয়মেন্টের উপর যে চাপ আসতে পারে, তারপরে আমাদের প্রাইভেট সেক্টরের উপর চাপ আসতে পারে, যে সমস্ত কোন কোন জায়গায় আমাদের প্রিকশন নেওয়া দরকার সেগুলো নিয়েও আমরা আলোচনা করেছি। আমরা যেই আমাদের যে নীতিমালা, সে নীতিমালার মধ্যে আমরা যেটা করব সেটা যেন আমাদের সব প্রকার দুর্যোগ, সম্ভাব্য দুর্যোগ যেগুলো হতে পারে সেগুলো আমরা লিস্টেড করেছি, আমরা সেভাবে প্রিপারেশন থাকবো ইনশাল্লাহ। তো সেইটাই, এবং আমরা একটা উচ্চ পর্যায়ে কমিটি হচ্ছে, সেই কমিটি সার্বক্ষণিকভাবে এটাকে মনিটর করবে, সার্বক্ষণিক মনিটর, এবং এটা ডেডিকেটেড ওয়েতে থাকবে। এদের আর কোনো কাজ নেই, এদের কাজ হচ্ছে চারিদিকে শুধু নজর রাখা, কোন দিক থেকে কোনো এয়ার পকেট আসছে কিনা, কোনো দিক থেকে কোনো ঝড় বৃষ্টি আসছে কিনা, আমাদের ইয়ের মধ্যে টার্বুলেন্স আসছে কিনা। তা আমরা এটার জন্য সদা প্রস্তুত থাকার জন্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি আমাদেরকে বলে দিয়েছেন ওনার সিদ্ধান্ত যে, এবং উনি আমাদেরকে সাপোর্ট দেবেন সেটাতে। আমরা প্রয়োজন হলে এই যে আমরা যে একটা পর্যবেক্ষক এবং আমরা রাখবো, সেখানে আমরা শুধু সব সরকারি লোক হবে না, আমরা বিভিন্ন এক্সপার্ট যারা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এক্সপার্টদেরকে আনবো সেখানে, আমরা প্রাইভেট সেক্টর থেকে সেখানে লোক নেব। প্রয়োজনে আমরা ওয়াইডার যে স্টেক হোল্ডার আছে সমাজের, যারা যারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে, এরকম আমরা সবাই কাছে আমরা সাথে নিয়েই এই যাত্রা আমরা করব। এবং আমাদের মনে রাখতে হবে, আমাদের থেকে অনেক দুর্বল দেশ কিন্তু বেরিয়ে গেছে, আমাদের থেকে অনেক দুর্বল দেশ, অ্যাজ রিসেন্টলি অ্যাজ আমাদের ভুটান, আমাদের পার্শ্ববর্তী দেশ, সে বেরিয়ে গেছে। তো ওরা কোভিডের ইমিডিয়েট পর পরে বেরিয়ে গেছে। তো ওরা যদি পারে, আমরা পারবো না কেন? এই জিনিসটা আমাদের সেই কনফিডেন্সটা থাকতে হবে। আপনার এই যে সামোয়া, একটা প্যাসিফিক স্মল আইল্যান্ড, সে বেরিয়ে গেছে। হ্যাঁ, ইকুয়েটোরিয়াল গিনি তো অনেক দূরে, হয়তো দেশ থেকে চিনানো মুশকিল হবে, সেটা হচ্ছে আফ্রিকাতে ছোট্ট একটা দেশ, তারাও বেরিয়ে গেছে। তো এখন আমরা যদি বের না হই, বের না হওয়ার তো এই প্রশ্নই আসে না। এটা আসলে is a wrong concept যে আমরা বের হতে চাই না। আমরা অলরেডি, আমি এই উত্তরণ, আমি আপনাকে একটা যে একটা প্লেনের টেক অফের এক্সাম্পল দিয়ে বললাম, আমাদের ওই ফিরে আসা মাঝপথে গিয়ে যে আমরা অ্যাভয়েড করবো যে না আমরা আমাদের এনাফ ফুয়েল নাই, কিংবা একটা আমাদের ইঞ্জিন একটা সত্যি নষ্ট হয়ে গেছে, আমরা এগুলো আজকে চেক করেছি। আমরা কনফিডেন্স যে আমাদের এনাফ ফুয়েল আছে, আমাদের ইঞ্জিনের অবস্থা ভালোই, তবে হ্যাঁ কিছু আমাদের আরও কিছু শক্ত করতে হবে, কিছু সিট বেল্ট এক্সট্রা লাগাতে হবে হয়তোবা, কিংবা অক্সিজেন মাস্কগুলি সার্ভিসিং করতে হবে। এগুলির জন্য আমরা লিস্ট করে ফেলেছি। এই লিস্ট করে আমরা মোটামুটি কাজ শুরু করে দিয়েছি। আমি বারবার বলছি, আমরা we are confident, ইনশাল্লাহ আমরা আমাদের সমস্যা হবে না, তবে প্রিকশনারি মেজার থাকবে। আপনি এই যে একজ্যাক্ট প্লেনের উত্তরণের এই কনসেপ্টটা মনে রাখবেন যে আমাদের প্রিকশনারি মেজার থাকবে, সেফটি নেট থাকবে। এই সেফটি নেটগুলি ইয়ে করার জন্য আমরা সমাজের সর্বস্তরের লোকজনকে সাথে আলোচনা করব। আমরা এখন পাচ্ছি, মনে করেন আমরা duty free, quota free access পাচ্ছি, সেটা কিন্তু 2026 সালে বন্ধ হয়ে যাবে না। অলরেডি অনেকগুলো দেশ অফারই করেছে আমাদেরকে, আমাদের যে ক্রিটিক্যাল মার্কেট আছে, ইউ ফর এক্সাম্পল, ওরা 2029 সাল পর্যন্ত দেবে, ওরা বলেই দিয়েছে। তাহলে আমরা যে পিছিয়ে দিব, পিছিয়ে কেন দিবেন? আমরা চাওয়ার আগেই তো ওরা অফার করেছে। অস্ট্রেলিয়া বলেছে it doesn't matter, তো আপনারা গ্র্যাজুয়েট করেন না না করেন, আমাদের সেই সুযোগগুলো আছে, সে সুযোগগুলো চলবে। তারপরে ইউকে বলেছে একই কথা, আপনার যে ইনভেস্টমেন্ট ফোরামে যে ইউকের যে ট্রেড রিপ্রেজেন্টেটিভ আসলেন, উনি ওপেনলি ঘোষণা দিলেন ওখানেই যে আমরা এলডিসি আপনারা আছেন কি নাই, রিগার্ডলেস আমাদের এই সুযোগগুলি চলবে। এই রিসেন্টলি আমাদের উপদেষ্টা মহোদয় চায়না গেলেন, চায়নাও বললেন যে আমরা দিতে থাকবো। তাহলে যে জায়গাটাতে আমাদের ব্যবসায়ী বন্ধুরা চিন্তিত, এটা কিন্তু অলরেডি ওভারকাম হয়ে গেছে আমি মনে করি, তাই না? এই যে বললাম পারসেপশনের অভাব, এটা হচ্ছে একটা বুঝার প্রবলেম। আর যে কোন কোন জায়গায় আপনি বলেছেন যে আমরা একটা জায়গায়, এটা আপনি ডিটেলে আমার যাওয়া সম্ভব নয়, এটা ছোট পরিসরে যে জিনিসটা আসতে পারে, যেটা আমাদের যে নিজস্ব যে ক্যাপাসিটি আছে কতগুলি জায়গায় ইনস্টিটিউশনাল কিছু আমাদের দুর্বলতা আছে। যেমন ধরুন আমাদের এই যে মিনিস্ট্রি অফ ট্রেডের, সরি, কোনো আলাদা ট্রেডের কোনো এজেন্সি নাই। তা আমরা অলরেডি স্টেপ নিয়েছি, ডেডিকেটেড একটা সেল থাকবে সেখানে ওরা শুধু ট্রেডের বিষয়ে ওরা কাজ করবে। ওরা ওখানে ওই আপনার আজকে এখানে কাজ করলো, কালকে ওখানে কাজ করলো, ট্রান্সফার হয়ে গেল, ওইরকম না। আমরা শক্ত একটা ট্রেড নেগোসিয়েটিং বডি আমরা রেডি করবো। তো অতএব আমরা যেখানে সন্দেহটা করেছি প্রথমে, সেখানে আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি।
জি, আমি শাওন হাসনাত বলছিলাম এখানে। আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে গ্র্যাজুয়েশনের পর আমরা যে সফট লোনগুলো পাই সেগুলো তো বন্ধ হয়ে যাবে, 0.75% যে আমরা সুদে পাই, বিশেষ করে ওয়ার্ল্ড ব্যাংকের আইডা বন্ধ হয়ে যাবে, পরবর্তী ধাপে আমাদের যেতে হবে। তো আমাদের এই ঋণের সুদের খরচ যদি বেড়ে যায়, এমনিতে আমরা বড় সুদের মধ্যেই আছি, চাপে আছি, তো সেটা আপনারা কীভাবে মোকাবেলার জন্য কি পদক্ষেপ চিন্তা করছেন?
ধন্যবাদ, এই প্রশ্ন খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই যে এইডের কথা যেটা বলছেন, আসলে আমাদের aid is not a very big issue. আমরা শুনেন, এইড, আমি এইডের উপর অনেক কাজ করেছি। আমরা এইডটা একটা এটা আমাদের কলোনিয়াল হ্যাং আপ ডিপেন্ডেন্স। আমাদের এই যে আপনার জিডিপি থেকে এইডের যে রেশিও, এটা ক্রমান্বয়ে আমরা কমিয়ে এনেছি, এটা খুবই অল্প এবং আমরা এই কনসেশনাল এইড না পেলেও আমাদের খুব একটা অসুবিধা হবে না। আমাদের এই একইভাবে আমরা ওই এইড ডিপেন্ডেন্সি, আপনার ব্যাপারটা হয়েছে কি, এটা ভেরি ইন্টারেস্টিং। বাংলাদেশের একজন প্রখ্যাত অর্থনীতিবিদ রিসেন্টলি উনি মারা গেছেন, ডক্টর আনিসুর রহমান, মিড সিক্সটিতে উনি একটা পেপার করেছেন, যুগান্তরকারী পেপার। এইটা আসলে আমরা অলস হয়ে যাই। এইটা আসলে কেন? আমরা তখন সহজ মানি পাওয়া যাচ্ছে, নিজেদের ডোমেস্টিক রিসোর্স আমরা মোবিলাইজ করি না। যেই পিরিয়ডে, গত পিরিয়ডে, যে গত সরকারের পিরিয়ডে যে এইড ডিপেন্ডেন্সি বেড়েছে 2010 সাল থেকে, সে 2010 সাল থেকে আমাদের tax to GDP ratio 10% থেকে এসে এখন 6%-এ নেমেছে। আপনার ব্যাপারটা দেখেন, হ্যাঁ, OECD estimate about 6 point something। তো এটা তাও 2000। আমরা সেজন্য আমাদের ডোমেস্টিক রিসোর্স মোবিলাইজেশনের জন্য আমরা ইয়ে নিয়েছি, স্টেপ নিয়েছি। এনবিআর এর সংস্কার হচ্ছে, আমাদের নানা রকম পলিসি সংস্কার হয়েছে, আমরা ওই জায়গায় খুবই জোর দিচ্ছি। আমাদের ডোমেস্টিক রিসোর্স আমাদের নিজের পায়ে দাঁড়াতে হবে, আমাদের যথেষ্ট শক্তি আছে। আমরা মিডল ইনকাম কান্ট্রিতে যাচ্ছি, সেখানে হয়ে গেছে অলরেডি মিডল ইনকাম। আমাদের ট্যাক্স টু জিডিপি রেশিও তো কম থাকবে কেন? এটা তো আমরা ভিয়েতনামের tax to GDP ratio 19%, ভুটানের tax to GDP ratio about 13 to 11%, কম্বোডিয়ার tax to GDP ratio ওরাও তো এলডিসি, আমাদের চেয়ে বেশি 15%। আমাদের আলোচনা চলছে এগুলি, আমাদের it's ongoing effort. এবং এফটিএ নেগোসিয়েশন কিন্তু খুব সহজে হয় না, এটা বছরের পর বছর এফটিএ নেগোসিয়েশন চলে। এটা আমরা এটা অ্যাবান্ডন করি নেই, জাপানের সাথে চলছে, তারপরে অন্যান্য দেশের সাথেও চলছে আমাদের এফটিএ নেগোসিয়েশন, কারণ গিভ এন্ড টেক। তার মধ্যে এখন ট্রাম্পের যে ঝড়টা এসেছে, এটাতে আবার নতুন করে অনেক কিছু এখানে অ্যাড হবে, আবার ডিসকাশনে আসবে। তো এই তারপরে আপনার ওই ডাব্লিউটিওর ব্যাপারটাও আমরা এটা মনে রাখবেন, ডাব্লিউটিও এর নিজেরই এখন অনেক সমস্যা, বিশেষ করে ট্রাম্পের বিভিন্ন ইয়েতে আমেরিকার ডাব্লিউটিওর উপর তেমন কোনো ইন্টারেস্ট নাই, ওটাকে অনেকটা অনেকে বলে যে এটা আইসিইউতে আছে। তো ওদের পক্ষ থেকে আমাদেরও যতটুকু উৎসাহ, ওদের পক্ষ থেকে ওদের সমস্যা ওদের সাইডে বেশি, ওদের লোকবল নাই এখন, because এই সমস্ত ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন চলে কান্ট্রি সাবস্ক্রিপশনে, ওদের তো আর কোনো ব্যবসা নেই। কারণ কান্ট্রি যখন সাবস্ক্রিপশন বন্ধ করে দেয়, এবং মেজর ডোনার হচ্ছে সাবস্ক্রিপশন হচ্ছে ইউএস, ইউএস যখন তার ফান্ডিং কমায় ফেলে, তখন ওই সমস্ত অর্গানাইজেশন চলা, ওদের লোকবল রাখা খুবই কঠিন। ওটা ইউনাইটেড নেশনসের আপনার এখন ওরা চলছে ইউনাইটেড নেশন 30% বাজেটে চলছে, আপনি যদি এখন এই করতে ইউনাইটেড নেশনসের বাজেট আপনার এই যে নিউ ইয়র্ক সিটির যে ফায়ার ডিপার্টমেন্ট আছে তার চেয়েও কম। ইআরডি বলে নাই, সেটা আপনার বিভিন্ন প্রায় যে রিসার্চ অর্গানাইজেশন আছে তার মধ্যে ধরে আমার আপনার আমি নাম বলার দরকার নেই। তো এই রিসার্চ অর্গানাইজেশন থেকে বিভিন্ন প্রকার যা সিমুলেশন স্টাডি করেছে, সিমুলেশন স্টাডিতে অনেক কিছু ধরে নেওয়া হয় আদার থিংস রিমেনিং কনস্ট্যান্ট। আমাদের আদার থিংস তো কনস্ট্যান্ট থাকছে না। আপনি যদি এই যে ওরা এই যে এস্টিমেটটা দিয়েছে সেটা যদি এই সমস্ত যে সমস্ত কান্ট্রি বলেছে আমরা আরও 3 বছর দেব, ওইটা যদি না দেয় ফর এক্সাম্পল, তা আমরা যদি এফটিএ না পাই, সুযোগ না পাই, তাহলে এটা ইয়ে ওই সেটিরাস পেরিবাস অ্যাজাম্পশন নিয়ে কিন্তু এগুলো করা হয়। কিন্তু আনফর্চুনেটলি ওই হেডলাইনে আসে ওই বল পার্ক ফিগারটা, স্বাভাবিক, এটা আমি এটা কোনো দোষের কাজ দেখছি না, কিন্তু যে কোনো মডেলিং কিছু জিনিসকে ওরা কনস্ট্যান্ট ধরে নেয়, এইটার কারণে ওইটা হয়েছে। আমরা মনে করি না আমাদের আমি যে কথাটা বললাম যে জিনিসটা একটা পারসেপশনের প্রবলেম, বুঝার প্রবলেম, আমরা সেই জন্য এগুলি আজকে পরিচালনা করেছি। কিভাবে আমরা এগুলিকে এই যে টার্বুলেন্সটাকে আমরা ওভারকাম করতে পারি। আমরা বলছি না যে এটা টার্বুলেন্স হবে না, তবে আমরা এই টার্বুলেন্সকে যতটুকু আমরা পারি as much as possible smooth করতে পারি আমাদের উড্ডয়নটা, আমাদের এই যে ইভেন আমরা যখন ক্রুজ সাইডে যাব, মনে করবেন না যে কে কোনো ক্রাইসিস হবে না। আমেরিকাতে ক্রাইসিস হয়েছে, ওদের ইকোনমি কয়বার ক্রাইসিস হয়েছে, হয় নাই? আপনার শুধু স্বল্প উন্নত দেশেই যে ক্রাইসিস হয় তা না, অ্যাকচুয়ালি মোর ক্রাইসিস হয় ডেভেলপ কান্ট্রিতে। আপনার যে আমরা যে এই যে সংস্কার কমিশনগুলি হয়েছে বিভিন্ন, এগুলি আমাদেরকে হেল্প করবে। সংস্কার কমিশন যে আমরা যখন রিপোর্টগুলি এই ওদের রিকমেন্ডেশনগুলি আমরা যদি ইয়ে করি, আমাদের লেবারের উপর সংস্কার ইয়ে হয়েছে, গণতান্ত্রিক, এগুলি এক পার্ট অফ this democratisation আরেকটা ইস্যু। আমাদের ফরেন মিনিস্ট্রির কিছু লোক আছেন, ওনারা 2 বছর কাজ করেন ট্রান্সফার হয়ে যান, 3 বছর কাজ করেন ট্রান্সফার হয়ে যান, তারপর অন্যান্য কাজের ফাঁকে কাজগুলি করেন ওনারা, ডেডিকেটেড নাই। আপনারা ইউএসএতে দেখেন, এত বড় একটা দেশ, তাদের একটা ইয়ে আছে কি USTR, United States Trade Representative, অস্ট্রেলিয়াতে আছে অস্ট্রেড, এভাবে বিভিন্ন দেশে আছে, জেট্রো আছে জাপানে। তো প্রত্যেক দেশেই এরকম একটা ইনস্টিটিউশন আছে যারা শুধু ট্রেড নিয়ে চিন্তা ভাবনা করছে। আমরা এটা আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। আমরা এটাতে কাজ আজ থেকে শুরু হয়ে গেছে মনে করতে পারেন, অ্যাকচুয়ালি আজ থেকে না, এটা গতকাল থেকে শুরু হয়ে গেছে। কারণ আমরা যখন আইডেন্টিফাই করছি, আমরা এখনই লোক দেখা শুরু করছি কিভাবে করা যায়, কোথায় লোক পাবো, সরকারি লোক হবে তেমন কথা নাই, আমরা বাইরে থেকে নেবো। আমরা সেখানে যে বিজনেস সেক্টরে যারা এক্সপেরিয়েন্স আছে ট্রেডের, তাদের থেকে লোক নেব। আমরা একটা শক্তিশালী ট্রেড নেগোসিয়েটিং বডি আমরা ইনশাল্লাহ ইয়ে করব এবং এটা নেতৃত্বেও খুব সিনিয়র লেভেলের নেতৃত্ব থাকবে। Again very good question. আমরা যখন এই যে দেখছি, আমি যে বলছি, আমি যখন উড্ডয়নের মধ্যে আছি, আমরা পাইলট কনস্ট্যান্টলি মনিটর করে, সেখানে আমরা দেখলাম কিছু সমস্যা আছে। তার মধ্যে একটা হচ্ছে আমাদের ঝড় বেড়েছে, ট্রাম্পের নতুন ঝড় ফর এক্সাম্পল, ওয়ার এসেছে। আগে তো একটা স্টর্ম ছিল সে কোভিড, এখন আবার নতুন অ্যাড হয়েছে। আমরা দেখলাম কিছু ভুল তথ্য গিয়েছে, আমরা দেখলাম কিছু লিকেজ হচ্ছে, এই যেমন আমাদের করাপশন হয়েছে, অনেকগুলি টাকা চুরি হয়ে চলে গেছে এই দেশ থেকে, লিকেজ হয়েছে আমাদের। হ্যাঁ, আমাদের কিছু এই কিছু বেল টেল কিছু একটু উইক ছিল, এগুলি আমরা আইডেন্টিফাই করেছি। আমি জাস্ট ওইটা বোঝার জন্য আমরা এগুলি পর্যালোচনা করে দেখলাম এতে কতটুকু রিস্কি, এগুলি ভুল তথ্য থাকলো, তেল কিছু কিছু কম লিক হলো, আমরা কি পারবো কিনা। আমরা কনফিডেন্ট এই সমস্ত থাকার পরেও আমরা যে অবস্থায় আছি, আমরা ইনশাল্লাহ স্মুথলি ক্রুজ হাইটে যেতে পারবো। এবং আমরা সাথে সাথে আমি যেটা বলছি, আমরা প্রিকশনারি সেফটির মেজারও নিয়েছি। সিদ্ধান্ত নেবেন, এই সিদ্ধান্ত নেওয়ার তো আমার আর কোনো স্কোপ নেই, আমি তো উঠছি, আমাকে এখন ধরতে হবে এই যে পরিসংখ্যান যেগুলি ভুল দিয়েছে আপনি এগুলি কোট করলেন, তার কাউন্টার কি করতে পারি আমরা। আমার ওই যে বারবার যেটা বলছি, আপনারা বোঝার চেষ্টা করেন, আমরা ফ্লাইট কিন্তু অ্যাসেন্ডিং, আমরা 21 সালে অ্যাসেন্ড করে গেছি। যারা আজকে প্রশ্ন করছেন এটা 21 সালে করা উচিত ছিল, তাই না? আমরা যেটা ইনহেরিট করেছি, আমরা ফ্লাইটের কিন্তু অলমোস্ট ক্রুজ হাইটের কাছাকাছি গিয়ে আমরা ইনহেরিট করেছি এই প্লেনটাকে। খেয়াল করেন সেটা, যে এই যে এখানে থেমে যাওয়ার কোনো সুযোগ তো নাই, আপনি থেমে গেলে তো পড়ে যাবেন ধাপ করে, ইমার্জেন্সি ল্যান্ডিং হবে না। আপনি দেখেন ওই যে সিঙ্গাপুরে না, ওই যে মিড সেভেন্টিজে একটা বাংলাদেশের বিমান পড়ে গেছিলো ধাপ করে, ওটা অনেকদিন ওই পায়া লেবার ইয়েতে এয়ারপোর্টে অনেকদিন পড়েছিল, ধাপ করে পড়ে যাবেন আপনি। আর এই জন্য আমরা ধাপ করে যেন পড়ে না যান, সেজন্য আমরা এখন ব্যবস্থা যে হাইটে গেছে, আপনি চিন্তা করে দেখেন 21 সাল থেকে আমরা অলরেডি 5 বছর, আমরা আর একটা বছর বাকি আছে। এখন এখান থেকে আপনি টার্ন ব্যাক করা, আপনার এটা is not মানে আপনার রিস্কলেস, যে আপনার সেফলি আপনি চলে আসবেন, সেখানেও আমাকে তাহলে সেফটির ইস্যুগুলি আসবে। আমরা ভিক্ষার মেন্টালিটি থাকবে কেন আমার? এটা তো সেই যে বললাম আমাদের কলোনিয়াল হ্যাংওভার, ভিক্ষার ঝুলি না, আমরা কি সুবিধা পাবো? আমি সুবিধা ক্রিয়েট করে নেব। এই যে আমরা যে এত বড় একটা ইনভেস্টমেন্ট সামিট করলাম, এটা কি জন্য করলাম? আমরা সুবিধা ক্রিয়েট করছি। আমরা আমাদের এই অঞ্চলকে আমরা এখানে এটা ইকোনমিক হাবের কথা আমাদের প্রধান উপদেষ্টা বলছেন। আমি যদি এখান থেকে সবসময় ভিক্ষার ঝুলি নিয়ে থাকি, আমি কি করে হাব হতে পারবো বলুন? এটা just ask yourself, common sense. আমি যে ভিক্ষার ঝুলি নিয়ে বসে আছি আর ওদেরকে বলছি আপনারা আসেন আমাকে এখানে হাব করেন। সরকার সংস্কারগুলি করছে, আপনারা নিজেরাই দেখছেন। গভর্নেন্স ইমপ্রুভ করার জন্য চেষ্টা চলছে। আমাদের প্রধান সমস্যা হচ্ছে গভর্নেন্স। এই গভর্নেন্স আমাদের বিজনেস কস্ট বেড়ে গেছে। এই যে আমাদের এই যে কাস্টমস ক্লিয়ারেন্স, মনে করেন আমরা সেখানে ওয়ান উইন্ডো করছি, সিঙ্গেল উইন্ডো করছি, আমরা সেরকম ওয়ান স্টপ এই যে ইনভেস্টমেন্টের জায়গায় এক জায়গায় আসে সব ক্লিয়ার হবে। আমরা লাইসেন্সিং টাইম কমাই নিয়ে আসছি, এবং সিগনিফিকেন্টলি কমিয়ে আসছে। আমার এক্সাক্ট ফিগারটা মনে আজকে যে এনবিআর চেয়ারম্যান সাহেব বললেন, সিগনিফিক্যান্ট আমরা কাভার করেছি। আমরা ডিজিটাইজেশনে যাচ্ছি যেন করাপশন কম হয়। আগে আমরা ডিজিটাল বাংলাদেশ বলেছেন, কিন্তু করাপশন তো বন্ধ হয়নি। তাহলে এগুলি তো আপনারা জানেন। তো এই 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 আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এটা। আর মানব সম্পদের কথা যেটা বলছেন এটাও কারেক্ট। আমাদের প্রোডাক্টিভ ক্যাপাসিটি আপনার ভুটানের চেয়ে কম। আমরা সেগুলি সেই জন্য আমরা শিক্ষা সংস্কার করছি। আমাদের শিক্ষা মানে ওইখানে আমরা হাত দিচ্ছি। তারপরে আপনি বলেছেন যে কারিগরি শিক্ষা, হ্যাঁ, আগের এগুলি হয়নি, না হওয়ার পরেও ওরা বলেছে হয়েছে। আমি আপনাকে এ কথা যখন বললেন কিছু মনে করবেন না, আবার বলবেন যে মৌলবাদী। সূরা ইমরানের মনে হয় 100 বা 77 কি 178, 188 আর 177 একটা আয়াত আছে। বলে যে কিছু লোকের কথা আল্লাহ বলেছেন যারা যা ঘটিয়েছে, ঘটিয়েছে মানে এটা একটা খারাপ সেন্সে বোঝা যায়। এটা প্রধান হিসেবে কি কাজ করবেন এটা তো আমরা এখন ডিটারমিন করিনি যে XYZ কে করবেন। আমরা এটা সার্চ কমিটি শুরু হয়ে গেছে। আমরা ট্যালেন্টেড লোক, সেটা সরকারের মধ্যে হতে পারে, বাইরে থেকে হতে পারে, বিদেশ থেকে আমাদের ডায়াসপোরা কমিউনিটির প্রচুর লোক আছেন। আমরা এগুলো আইডেন্টিফিকেশন করার জন্য অ্যাকচুয়ালি প্রধান উপদেষ্টা সাহেব মহোদয় আমাকে প্রেজেন্টেশনের পরে ওনার রুমে নিয়ে গিয়ে বলল, আমাকে ইনস্ট্রাকশন দিতে, তুমি আজকে থেকে এটা কাজ করো, কোথায় কি আছে আইডেন্টিফাই করা শুরু করো। আপনি ব্যাপারটা সিরিয়াসনেস দেখেন, উনি কীভাবে এটা সিরিয়াসনেস নিয়েছেন এই প্রশ্নটা। আজ উনি আমাকে বললেন যে তুমি কালক্ষেপণ না করে আজ থেকেই কোথায় কে আছে তুমি তোমার জানা মতে এই লিস্ট আমার কাছে নিয়ে আসো। তো এটা থিওরিটিক্যালি হয়তো কোনো একজন ব্যক্তি এটা কিন্তু ওনার সার্বক্ষণিক নজর এখানে থাকবে, তাই তো বলেছেন, সার্বক্ষণিক নজর ওনার থাকবে। তো সেই জন্য আপনারা কনফিডেন্স থাকেন, ভরসা রাখেন। এটা আমার মনে হয় আমরা স্বাভাবিকভাবেই আমরা একটু নার্ভাস হয়েছি আর সবাই, কিন্তু এই নার্ভাসনেসটা বুঝার সমস্যার জন্য আমি মনে করি। আমি আপনাকে এদেরকে আরেকটা কথা বলি, আজকে যারা বলছেন যে আমরা তৈরি না, আমাদের কি হবে কি হবে, সেটা বললাম তৈরি নাই যারা বলছেন তাদেরকে আপনারা প্রশ্ন করেন 2018 সালে যখন সিগন্যালটা পেলেন আপনি তৈরি হননি কেন? তো সেখানে আমি বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হব সেটা বলা যায় না আমাদেরকে, এবং এটা এখনও স্যাটেল ইস্যু না। এবং ভূ রাজনীতিতে যখন চ্যালেঞ্জ আছে অপরচুনিটিও আছে। ফার্স্ট মুভার যে ইয়ে, আপনারা দেখেছেন ট্রাম্পের যে প্রথম ধাক্কাটা আসলো, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ইমিডিয়েটলি অ্যাড করেছেন, উনি ওদেরকে যে সাজেশনটা দিয়েছেন, উনি হ্যাঁ চিঠি দিয়েছেন শুধু, এবং 90 দিনের জন্য উনি বলেন যে তুমি আপনারা স্থগিত রাখেন, আরও চিন্তা ভাবনা করেন।
চিঠি দিয়েছে
উনি রেডিলি অ্যাকসেপ্ট করেছেন সেটা। আপনারা দেখেছেন সেটা আমরা যে ফার্স্ট মুভার যে অ্যাডভান্টেজ, আমরা সব কথা আমাদের নেগোসিয়েশন যেগুলি আছে আপনারা জানেন, ইকোনমিক ডিপ্লোমেসিতে সব কথা বলা যায় না ওপেনলি। আমরা ট্রাম্পের এই ঝড় আসার আগেতেই কিন্তু আমরা ওনাদের সাথে আলোচনায় আছি। তার একটা ফলশ্রুতি আপনি দেখেছেন এই যে স্টারলিংকটা এখানে এসেছে, এটা তো আমাদের সাথে এটাও তো বলা হয়েছিল যে ট্রাম্প জিতলে এই সরকারের জন্য অনেক ক্ষতি হবে, অনেক চাপে থাকবে।
Starlink.
আপনারা দেখেছেন সেটা হয়নি। তার মানে আমরা ইকোনমিক ডিপ্লোমেসি চালিয়ে যাচ্ছি, সব কথা ওপেনলি বলা যায় না, আপনারা আশা করি এটা বুঝবেন।
লাস্ট কোশ্চেন এ বিষয়ে। ওকে, অন্য কোনো বিষয়ে বলতে পারেন। এই জুয়েল কিপ এ বিষয়ে
বাইরের বিষয়ে
আর না বলেন।
আপনাদের সাংবাদিক বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা পজিটিভলি জিনিসটাকে দেখার চেষ্টা করেন এবং এই যে আইডিয়া যে আমরা না গ্রাজুয়েট না করে পারি কিনা, এইটা একেবারে ভুল ধারণা। আমি এই যে এক্সাম্পলটা এই জন্য দিলাম যে আমরা তো টেক অফের মধ্যে, আমরা তো অলরেডি উড্ডয়নের মধ্যে আছি। তো এখানে আমাদের
We have made the decision.
এখানে আমাদের ওই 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 ওইটার ফেরার আমাদের পথ নাই। আমরা বরং ওটাকে কি করে নিরাপদ করব, এটাই আমাদের সবার চেষ্টা, সম্মিলিত চেষ্টা হতে হবে। এটা একটা ন্যাশনাল ইস্যু, সম্মিলিত চেষ্টা হতে হবে আমরা এই বিমানটাকে কিভাবে নিরাপদ রাখতে পারি এবং নিরাপদে আমরা ক্রু সাইডে যেতে পারি এবং ওখানেও আমরা নিরাপদে থাকতে পারি।